মুহূর্তে আমি আছি এয়ারপোর্ট ফুলতলা নামক একটা জায়গা, আর এখানে আমার হচ্ছে ব্লক ডাম্পিং চলতেছে। এই যে ব্লক ডাম্পিং করা হচ্ছে, পজিশন টজিশন করা শেষ। আর এখানে ডাম্পিং করা শেষ হলে এখান থেকে হচ্ছে চলে যাব। তো এখন ফিরে যাচ্ছে, আর এখন যাব হচ্ছে বরিশালের দিক। আর বরিশাল হয়ে দেন যেতে যেতে হচ্ছে বাসায় রাত্র হয়ে যাবে। হুট করে এখানে কিভাবে কি আসলাম এই স্টোরি বলতেছি যেতে যেতে। এখানে পার্ক করে রাখা হয়েছে, এখন হচ্ছে যাব। আর এই ডিওজিকে সব শোয়া আছে, এই উঠ হচ্ছে এখানে হুট করে কেন, এর প্রশ্নের উত্তর হচ্ছে কালকে থেকে সিদ্ধান্ত হয়েছে যে আমি এইখানের এই সাইডটাই হচ্ছে কন্টিনিউ করব এখন থেকে। তো হচ্ছে হলো এখানে আইসে যে কাজ করলাম, কালকে থেকে এখানে থাকবো। জামা কাপড়ও নিয়ে আসি নাই আজকে কোনো কিছুই, কালকে একসাথে সবকিছু নিয়ে আসবো। দেন হচ্ছে এখন থেকে এই দিকটাতেই থাকা হবে। আর এই জায়গাটা হচ্ছে বরিশাল এয়ারপোর্টের পিছনে বকুলতলা নামক এক জায়গা। আর আজকে সকালবেলা হচ্ছে সারাদিন বল টল খেলাধুলা করলাম, ফুটবল। আর বল খেলা শেষ হওয়ার পরে এগারোটার দিকে ফ্রেশ ট্রেশ হয়ে ছোট ভাইকে নানা বাড়িতে দিয়ে আইসা তারপরে হচ্ছে সাইটের দিকে আসছি। আর সাইটে এসে ডাম্পিং কাজ শেষ করলাম। রাস্তাটা আমার জন্য নতুন, যেই কারণে হচ্ছে তত ভালো কিছু জানি না কোথায় কি ভিড় টিড় আছে বা ভাঙাচোরা, তাই সাবধানে একটু স্লো স্লো চালাতে হবে। তো আজকে সকালবেলা যখন আসছিলাম এখানে, তো আসার সময় হালকা হালকা বৃষ্টি হইতেছিল, যেই কারণে বৃষ্টির পানিগুলো গায়ে লাগছে, আর গায়ে লাগার ফলে এখন ঠান্ডা লেগে গেছে। এটা হচ্ছে প্লেন নামে এই জায়গায়, এখন প্লেন নামলে দেখা যাইতো। আর এইদিকে হচ্ছে ফুল হচ্ছে এয়ারপোর্টের পিছন থেকে রাস্তাটা গেছে বহু দিকে। রাস্তার এই সাইডটা মোটামুটি সোজা আছে, সেইটা অনেকটাই হচ্ছে বেশ ভালো, আর ভাঙ্গা নাই তেমন একটা। বাইক চালানোর জন্য বেশ উপযোগী একটা রাস্তা। আর বাতাসের শব্দটা বেশি শোনা যাইতেছে, মাইক্রোফোন না থাকার কারণে এই সমস্যাটা হচ্ছে, নিতে হবে, করার কিছু নাই। আর একটা ভালো মানের মাইক্রোফোনের দাম প্রায় পনেরো ষোলো হাজার টাকা। এই মুহূর্তে এত টাকা ইনভেস্ট করার মতো সময় হয়ে ওঠে নাই। করবো ওয়ান্স আপন এ টাইম, সমস্যা নাই, ইনভেস্ট করবো আস্তে আস্তে। এখন ইনভেস্ট করার ততটা সময় আসে নাই, যখন সময় আসবে অবশ্যই মাইক্রোফোনের পিছনে ইনভেস্ট করবো। যদিও হচ্ছে ক্যামেরার জন্য এই ফোনের পিছনে একটা ভালো ইনভেস্টমেন্ট গেছে। আর একটা ফোন ছিল আমার, এটা দিয়ে দৈনন্দিন কাজ সকল চলে যেত।
কিন্তু ভিডিও করার ক্ষেত্রে ওইটা ততটা ভালো রেজাল্ট দিত না। আর এই মুহূর্তে যে আলাদা একটা অ্যাকশন ক্যামেরা নেবো বা কোনো কিছু, ওই সময়ও আসলে হয়ে ওঠে নাই। চেষ্টা করতেছি আস্তে আস্তে day by day quality update করার জন্য। এখন ভিডিও কোয়ালিটি টুকটাক আপডেট হলেও সাউন্ড কোয়ালিটিটা ততটা আপডেট করতে পারি নাই। ইনশাল্লাহ সামনের দিকে করে দিব। কাজ ব্যাপক এয়ারপোর্টের ভিতরে, যদিও ঢোকার কোনো পারমিশন নাই, পারমিশন থাকলে ঢুকা কিছু ছবি টবি তোলা যায়। তো আজকের আকাশটা সুন্দর, বোধহয় রং তুলি দিয়ে আঁকা হয়েছে এমন কিছু একটা সুন্দর লাগতেছে ওই মেঘের ফাঁক দিয়ে সূর্যের ইটা। আর এখন কথা বলতে বলতে চলে আসলাম রহমতপুর। রহমতপুরে চলে আসছি। আর এখানে গিয়েছে খুলনা শোরুম, মিষ্টির দোকান। রহমতপুর থেকে চলে আসছি হচ্ছে এখানে। আর এখন আমি ঢাকা বরিশাল রোড হয়ে যাচ্ছি। আজকে রোডে প্রচুর গাড়ি, একটু পর পর হচ্ছে বাস আসা যাওয়া করতেছে। এর মাঝে হচ্ছে আন্দোলনের কারণে কয়েকদিন হাঙ্গাতে সমস্যা হয়েছিল বাসে, এর জন্য হয়তো ইদানিং একটু মানুষ বেশি ঢাকা আসা যাওয়া করতেছে। আর তেল নিতে হইব, বাইকের একদম তেল শেষ পর্যায়ে। তিনশো টাকার দেন।
তিনশো খাবেন। মনে নাই। খোলা খোলা কোনে কোনে জেরে কোনে বোতল কই?
এই মুহূর্তে আর্থিক অবস্থা ততটা ভালো না, যেই কারণে হচ্ছে তিনশো টাকার তেল ভরতে হচ্ছে। আর্থিক অবস্থা ভালো থাকলে আজকে ট্যাঙ্কিটা ফুল করে নিয়ে যেতাম। রাস্তায় কেউ আছে? ওকে না, নাই, দরকার। আর এখন চলে আসছে হচ্ছে মেজিক চায়ের পয়েন্টে। আজকে তো দেখি চাটা খেয়ে কি অবস্থা, লোকজনের তো ব্যাপক ভিড়। আমি কি বাঘে পামুসা?
চলে আসলাম ম্যাজিক চা পয়েন্টে। এখানে গরুর দুধের চা এবং চাল ভাজা, নাড়ু ইত্যাদি পাওয়া যায়। আর এখানে চা অন্যান্য জায়গার থেকে একটু ভিন্ন রকমের, এর জন্য একটু খেতে চলে আসলাম আজকে। এখানে চা ছাড়াও পান পাওয়া যায়।
আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, আমি একটু বরিশাল আসছি।
মালাই চা দিব না রেগুলার?
আমি চাকন্ডে বলছি, আরে বলি নাই। তার নাম কি আমার?
চাটা খাওয়া শেষ, এখন হচ্ছে চলে যাচ্ছে। এতক্ষণ হচ্ছে এখানে চা খেলাম, সাথে চাল ভাজা বেশ। আর আজকের ভিডিও এখানে শেষ করে দেবো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর like, comment, share, subscribe must.